illustrator এর মাধ্যমে এরকম star shape কিভাবে তৈরি করবেন প্লাস সাথে গ্রেডিয়েন্ট। প্রথমে আপনাকে ফাইল থেকে নিউ একটি ডকুমেন্ট নিতে হবে। 1080 আমার একটি ডকুমেন্ট আমি নিলাম। এরপর আপনাকে এখানে দেখবেন যে এখানে ক্লিক করে ধরে রাখলে দেখবেন স্টার অ্যাক্টিভ স্টার টুল চলে আসবে। স্টার টুল ক্লিক করবেন, শিফট চেপে ধরে যদি আপনি ড্রাগ করেন এরকম অপশন চলে আসবে, ঠিক আছে। আপনার স্ট্রোক 1 ভ্যালু 1 দেওয়া আছে এবং ফিল কালারটা আমি অফ করে রাখি, ঠিক আছে। এখন এটার উপরে মাউসে আনার পর আপনার এখান থেকে নিতে পারেন। এখন অবজেক্টে যাবেন, অবজেক্টে যাওয়ার পর দেখবেন যে পাথে যাওয়ার পর দেখবেন অফসেট পাথ, অফসেটে যাওয়ার পর এরকম ভ্যালু আপনার আমি রাখছি 65, ঠিক আছে, 65 এরকম ভ্যালু নিলে এবং এখানে ক্লিক করবেন মিটার রাউন্ড অ্যান্ড বেবেল, বেবেলে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে যদি আপনি 3 বা 4 এরকম নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে নেওয়ার পর ওকে করে দেবেন এবং এখানে পুরোটা সেভ করবেন, দুটাই সিলেক্ট করবেন, দুটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন যে শেপ বিল্ডার টুল আছে, শেপ বিল্ডার টুল ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার জাস্ট ওয়ান ক্লিক করবেন এবং মাঝখানে আনার পর আপনি অল্টার শেপে ধরে যদি ক্লিক করেন, ঠিক আছে, আপনার ব্যাকগ্রাউন্ড নাই হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটা ফিল কালার থাকবে না, হ্যাঁ। তারপর আপনাকে কি করতে হবে, সিলেক্ট করে গ্রেডিয়েন্ট আছে, গ্রেডিয়েন্টে ক্লিক করবেন। গ্রেডিয়েন্ট ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করলে আপনি এখানে কালার চেঞ্জ করতে পারেন। ডাবল ক্লিক করে আপনি যে কোনো কালার আপনি দিয়ে নিতে পারেন, ঠিক আছে। বা এটা দিলাম, বা এটা, আবার এখানে ক্লিক করে ডাবল ক্লিক করে আমি এই কালার দিলাম বা অন্য একটি কালার আমি দিয়ে নিলাম, যে কোনো কালার আপনি নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। আমার হয়ে গেল, বেশ শেষ। এখন যদি এখানে কিছু লিখতে চান তাহলে এখানে টাইপ টুল নিয়ে আপনি জাস্ট ক্লিক করে লিখতে পারেন। এখানে আমার মনসেরা দিলাম, মনসেরা দেওয়ার পর ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক। এখানে আপনার ভ্যালু বাড়িয়ে নিতে পারেন 65, ডাবল ক্লিক করে কেটে আপনি সাইড করতে পারেন, ঠিক আছে। এবার স্টার, স্টার এখানে ক্লিক করে এখানে আপনি যে কোনো কালার তৈরি করতে পারেন, যে কোনো কালার আপনার যেটা যে কালার পছন্দ হয়, ঠিক আছে, এরকম কালার আপনি করে নিতে পারেন বা যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারেন। জাস্ট ড্রাগ করে শিফট অল্টার শিফট চেপে ধরে যদি আপনি ড্রাগ করেন তাহলে সমান্তরালভাবে আপনার এটা ডিজাইনটা হয়ে যাবে।